সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। পশ্চিম আকাশে সূর্য ডুবেছে অনেক আগেই, কিন্তু গাঁয়ের আকাশে লালচে আভা এখনও জ্বলজ্বল করছে। হরিপদ কাকা হাট থেকে ফিরছিলেন নিজের গ্রামে, চণ্ডীপাড়া। প্রতিদিনের মতোই বাঁশবনের পথ দিয়ে হাঁটছিলেন তিনি। এই রাস্তা তিনি বহুবার পেরিয়েছেন, চোখ বুজে চললেও গন্তব্যে পৌঁছে যেতেন। কিন্তু আজকের বাতাসে যেন কেমন একটা গন্ধ, পুরনো, পচা কিছু একটা, অচেনা আর অস্বস্তিকর। হঠাৎ বাঁশবনের গভীর থেকে কুকুরের কান্না শোনা গেল। ভয়ার্ত, টানা টানা আওয়াজ। হরিপদ থমকে দাঁড়ালেন। চারপাশে তাকিয়ে দেখলেন কিছুই নেই, কেবল বাঁশপাতার সাঁই সাঁই শব্দ। তিনি আবার হাঁটা শুরু করলেন। ঠিক তখনই বাঁশবনের মাঝে কিছু একটা নড়ল। চোখ কুঁচকে দেখলেন একটা ছায়া। লম্বা, অস্পষ্ট, যেন মানুষের মতো, কিন্তু কিছুটা বেশি লম্বা, আর একটু বেশি সরু। হরিপদ থমকে গেলেন। কে? জোরে ডাক দিলেন তিনি। কোনো উত্তর নেই। ছায়াটা তখনও দাঁড়িয়ে, যেন তাকে দেখেই অপেক্ষা করছে। তিনি আবার হাঁটতে গেলেন। হঠাৎ কাঁধে একটা বরফ শীতল হাত। সাথে সাথে হরিপদর পুরো শরীর জমে গেল। ধীরে ধীরে তিনি ঘুরে দাঁড়ালেন, আর যা দেখলেন তাতে গলা দিয়ে কোনো আওয়াজই বের হল না। ছায়াটা এখন সামনে। চোখ দুটো লাল টকটকে, মুখটা অন্ধকারে ঢাকা, কিন্তু একটা অদ্ভুত গন্ধ, পচা ধানের, ভেজা কাদা আর মরার গন্ধ মিশে গেছে যেন। ছায়ামানব হঠাৎ ফিসফিস করে বলল, তুই তো চেনিস না আমাকে। আমি সেই মাধব, যে তোর এই ধানক্ষেতে মারা গেছিলাম পাঁচ বছর আগে। ঝড়ের রাতে। কেউ আমাকে বাঁচাতে আসেনি, কেউ খোঁজও নেয়নি। তুই পাশের ক্ষেতে কাজ করছিলি, তবুও ফিরেও দেখিসনি। হরিপদ কাকার শরীর কাঁপতে শুরু করল। সে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটির সাথে আটকে গেছে। তখন ছায়া আরও কাছে এল। একটা হাওয়া বইল, শীতল কিন্তু তীব্র। হরিপদ কাকা জ্ঞান হারিয়ে পড়ে গেলেন মাটি। পরদিন সকালে তাকে খুঁজে পেল বাঁশঝাড়ের ধারে, চোখ ফাঁকা, মুখে থমকে যাওয়া আতঙ্ক, শরীর কাঁপছে। কাকা আর কথা বলতে পারেননি, শুধু মাঝে মাঝে বিড়বিড় করতেন, আমি চিনি না, আমি চিনি না। আর এখনও পূর্ণিমা রাতে যদি কেউ চণ্ডীপাড়ার বাঁশবনের পাশে দিয়ে হাঁটে, শুনতে পায় এক গলার আওয়াজ, তুই তো চেনিস না আমাকে।